৭০ লক্ষ টাকায় উন্নীত করেন সেনাপ্রধান। পাশাপাশি ২০ লক্ষ টাকার একটি চেক লেফটেন্যান্ট তানজিমের।
এবার কক্সবাজারের চকরিয়ায় নিহত সেনা লেফটেন্যান্ট তানজিদুর রহমানের নির্জনের পরিবারকে ১ কোটি টাকা সান্ত্বনা পুরস্কার হিসেবে দিল বাংলাদেশ সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। গেল ২৫শে সেপ্টেম্বর রাতে কক্সবাজারের চকরিয়ায় ডুলাহাজারা ডাকাত ধরতে গিয়ে গলায় ছুরিকাঘাতে মারা গিয়েছিলেন তিনি। পরবর্তীতে ২৬শে সেপ্টেম্বর তাকে দাফন করা হয় তার নিজ জেলায়। কিন্তু শোক ভুলতে পারেনি তার পরিবারের সদস্যরা। সর্বশেষ ২৭শে সেপ্টেম্বর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তানজিদুর রহমান নির্জনের পিতামাতাকে ডেকে টোটাল ১ কোটি টাকা এবং একটি ফ্ল্যাট বাড়ি দেওয়ার আশ্বাস দেন এবং প্রত্যেক মাসে তানজিদুর রহমান নির্জনের পরিবারকে ৮,০০০ টাকা ধরে দেওয়ার প্রতিশ্রুতি দেন। তাছাড়া তানজিদুর রহমান নির্জনের বিচার ব্যবস্থা খুব দ্রুতই করার প্রতিশ্রুতি দেন। বর্তমানে তানজিদুর রহমান নির্জনের পরিবার খুব হতাশা আছে বিধায় তাদেরকে সান্ত্বনা দিতে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নিজে দৃশ্যমান হন। একজন তানজিদুর রহমান নির্জনের জন্য কাঁদছে পুরো দেশ।